আমার জীবনের একটা স্বপ্ন পূরণের দিন, অনেকগুলো শ্রেষ্ঠ দিনের মধ্যে এটাও একটা শ্রেষ্ঠ দিন। জীবনে আরও সবার মতো ছোটবেলা থেকে আমিও খুব সাধারণ একটা স্বপ্ন নিয়েই বড় হয়েছি যে বড় হয়ে কিছু একটা করতে হবে, অবশ্যই নিজের পায়ে দাঁড়াতে হবে। আর বাবা মাও ছোট থেকে এই আশাই করতো, কারণ পড়াশোনায় খুব একটা খারাপ ছিলাম না, মোটামুটি যে রেজাল্টটা করতাম বাড়ির সবাই খুশি হতো। যাই হোক, সেই থেকেই ভাবনা জীবনে যে উপার্জনটা প্রথম করব সেটা থেকে এইভাবেই খরচ করব, মানে বাড়ির সবার জন্য কিছু না কিছু উপহার কিনে। কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে না, এটা আমার পাওয়া একটা ছোট্ট জব থেকে প্রথম উপার্জন। মা বাবার কাছে ছোট থেকে যা চেয়েছি আমরা তাই পেয়েছি, আমরা তো না চাইতেও আরও অনেক বেশি কিছু। সবটাই নিজে একা করার ইচ্ছে ছিল, কিন্তু আমি না দোকানে গিয়ে আর কিছু বুঝে উঠতে পারি না, তাই মাকে সাথে যাওয়ার জন্য সবটা বলি। তখন মা বলে, থাক আমাদের জন্য কিছু নিতে হবে না, নিজের জন্যই কিনবি। মা বাবারা বোধহয় এরকমই হয়, তাই না? কখনো নিজেদের জন্য কিছু দরকার শুনি বলে, আর যদি না নিস তাহলে টাকাটা রেখে দে। উপার্জনের পরিমাণ কিন্তু খুবই কম, তাও আমার মা বাবা এরকমই, নিজেদের আগে আমাদের সুখ, আমাদের ভালো থাকা, আমাদের ভবিষ্যৎ আগে চিন্তা ওদের। যাই হোক, ইচ্ছাটা যখন আমার, তখন ইচ্ছের বিরুদ্ধে যেতে পারিনি। তো মা বারণই করে দিয়েছিল বাবার জন্য কিচ্ছু নিবি না, খুব বকবে। আসলে বাবা কারণ ছাড়া কিছু খরচা ওসব পছন্দ করে না। ছোট থেকে বাবাকে একটা বেশি দুটো বাড়তি জামা কিনতে দেখিনি। যাই হোক, জোর করেই আনি আমি, আর বাবা পছন্দ হয় এটাই। কারণ হচ্ছে কি জানো তো, যতই কম উপার্জন হোক, ভগবান যদি এর থেকে বেশিও আমাকে কোনোদিন দেয়, বা আমি অন্য যেখান থেকে রোজগার করি না কেন, এই প্রথম রোজগারের মতো অনুভূতি আর কোনোদিন হবে না। কম বেশি কিন্তু ফ্যাক্ট না, কথাটা হচ্ছে নিজের প্রথম উপার্জন। ছোট থেকে কম বেশি পড়াশোনার পাশাপাশি অনেকেই আছে যারা টিউশন পড়িয়ে বা অন্য জায়গা থেকে উপার্জন করেছে, আর আমি হচ্ছি সব থেকে অলস প্রকৃতির একটা মানুষ।
যে
শুধু খাওয়া, টিউশন করতাম, ঘুম দিতাম, স্কুল যেতাম আর কলেজ, বাস এসব ছাড়া আর কিচ্ছু করিনি। যাই হোক, ভীষণ ভালোবাসার একটা ভালো লাগার কাজ করলাম, খুব খুশি লাগছে। আর বেটাকে একটা এক ধরনের জ্যাকেট দেওয়ার ইচ্ছে ছিল, যাই হোক এদিকে পেলাম না, পরে পেলে খেপার জন্য নিয়ে চলে আসবো।
যাই
কিন্তু যেহেতু এটা থেকে একটা কিছু তো দেবোই, তাই হুডিটা ভীষণ সফট লাগলো, এটাই নিয়ে নিলাম। যাই, আশা করি ভিডিওটা অনেকে রিলেট করতে পারে, আর এই ভিডিওটা আমার আজীবন থেকে যাক স্মৃতি হিসেবে।